জান্নাতের আশায় করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি অনন্য প্রতিষ্ঠান শশা মুইনুল ইসলাম মাদ্রাসা। শশা মুইনুল ইসলাম মাদ্রাসায় ইসলামিক নুরানি কিন্ডারগার্টেন উইথ ইংলিশ মিডিয়ামে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন শশা মুইনুল ইসলাম মাদ্রাসায়।
আলিফ বাতা শিখবে কে তার র।
শশা মুইনুল ইসলাম মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরামগণের সুপরামর্শ ও তত্ত্বাবধানে পরিচালিত অত্র প্রতিষ্ঠানটি ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে ইংলিশ মিডিয়ামে পরিচালিত। অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত। দুর্বল ও অমনোযোগী ছাত্রদের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। শশা মুইনুল ইসলাম মাদ্রাসা। এখানে ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করানো হয়। মনোরম পরিবেশে সুবিশাল মাদ্রাসার খেলার মাঠে খেলাধুলার সুব্যবস্থা। লেখাপড়ার মান উন্নয়নে অভিভাবকদের অবহিতকরণ। কোলাহলমুক্ত সুন্দর ও মনোরম পরিবেশে পাঠদান। আবাসিক ছাত্রদের জন্য মানসম্মত ও স্বাস্থ্যসম্মত খাবারের সুব্যবস্থা। এতিম, গরিব ও অসহায় ছাত্রদের যাবতীয় খরচ সম্পূর্ণ ফ্রি। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন শশা মুইনুল ইসলাম মাদ্রাসায়। শশা মুইনুল ইসলাম মাদ্রাসায় ভর্তি চলছে।
হাফেজ মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা আবু জাফর সাহেব, মোহতামিম অত্র মাদ্রাসা, mobile zero one seven two three two three nine zero double five. আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।